আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমরা একটি প্রোডাক্টের সাথে আজকে নতুনভাবে পরিচিত হব, সেটা হচ্ছে লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের মিরাকেলগ্রোথ, যেটা উচ্চ ফলনশীল অনুখাদ্য। আচ্ছা, মিরাকেল গ্রোথটার ভিতরে ষোলোটি উপাদান দিয়ে তৈরি এই মিরাকেলগ্রোথ, এবং এটা সকল ফসলে ব্যবহার করা যায়। এবং আমাদের লুমিনাসের যে কটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে যে এগ্রোসাইডের প্রত্যেকটা প্রবলেমের সমাধান কিন্তু এখানে আছে। যেমন মিরাকেলগ্রোথ আপনি প্রত্যেকটা চাষে আপনি ব্যবহার করতে পারবেন। এখানে আছে মিরাজেব, মিরাজেব যেটা আপনার ম্যানকোজেব, তো এটা হচ্ছে যে ছত্রাকনাশক এবং পচার ব্যাপক আকারে কাজ করে, প্রতিষেধক। গাছের পাতাগুলো যখন পচা লাগে বা ছোট ছোট ফলে যখন পচা লাগে, এই মিরাজেবটা ব্যবহার করলে খুব ভালো একটা ফলাফল কিন্তু আপনারা পাবেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে যে নিশিন্দা প্লাস। এটা হচ্ছে যে সাইফারমেথিন গ্রুপ, নিশিন্দা প্লাস। এটা কি কাজ? এটা হচ্ছে যে আপনার পোকার জম বলা হয় এটাকে, কেননা এটা হচ্ছে অর্গানিক। তো আমরা বেসিক্যালি দেখে থাকি যেগুলো হচ্ছে যে আপনার রাসায়নিক প্রোডাক্ট বা হচ্ছে যে ইয়ে প্রোডাক্ট, সেগুলো কিন্তু পোকাগুলো মেরে ফেলে এবং পরবর্তীতে কিন্তু ওই পোকাগুলো আরও মানে জন্মানোর সম্ভাবনা থাকে। তো আমাদের নিশিন্দা প্লাসের কাজ এগুলো হচ্ছে যে পোকাগুলো আপনার জমি থেকে একেবারে তাড়াইয়ে দিবে, কোনো প্রকার পোকা কিন্তু আপনার জমিতে থাকবে না। এই নিশিন্দা প্লাস প্রত্যেকটা আপনার ফসলে ব্যবহার করা যায় এবং এটা আপনার বিভিন্ন রকমের পোকা, যেমন উড়ান্ত পোকা বা পোকা, ফল ছিদ্রকারী পোকা, বিভিন্ন পোকা পোকা কিন্তু তাড়াই দেয়। এবং আপনারা একটা বিষয় দেখবেন যে আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু পার্সেল করে থাকি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের প্যাকেটিংয়ের কাজ চলতেছে, এগুলো অনলাইনের মাধ্যমে কিন্তু বুকিং নেওয়া হয়েছে এবং এগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু পাঠিয়ে দিচ্ছি। তো আমরা আর একটা প্রোডাক্টের কথা বলবো, সেটা হচ্ছে মিরাকেল ক্যাটেল গ্রোথ। দেখেন বর্তমানে কিন্তু খামারির সংখ্যা কিন্তু বাংলাদেশে দিন দিন বিভিন্ন প্রকারে এগিয়ে যাচ্ছে, কিন্তু বিশেষ করে গরুর ক্ষেত্রে যদি আমি বলি, এখন কিন্তু বিভিন্ন প্রকার কেমিক্যাল বা ফিড খাওয়াইয়ে কিন্তু আমরা সেই গরুগুলোকে একেবারে হাইব্রিড গরু করে ফেলাচ্ছি। যখন ওই মাংসগুলো খাচ্ছে তখন কিন্তু মানব দেহে গিয়ে আমাদের পুরোটা একেবারে ড্যামেজ করে দিচ্ছে ভিতরে, এবং ওই মাংসগুলো থেকে কিন্তু এক প্রকার রস বা পানি বের হয়, যেগুলো কিন্তু আমাদের মানব দেহের জন্য প্রচুর আকারে ক্ষতিকর। তো এই মিরাকেল ক্যাটেল গ্রোথ, এটা যখন আপনি আপনার পশু পাখিকে খাওয়াবেন তখন কিন্তু এটা ভিতর থেকে অর্গানিকভাবে ম্যাচুরিট হবে এবং একটা দেশীয় গরুর স্বাদ কিন্তু এটা পাবে। একেবারে গরুর হচ্ছে আপনার হচ্ছে যে খিদে বাড়বে, গরু হচ্ছে প্রাকৃতিকভাবে বেড়ে উঠবে, খুব সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠবে এই মিরাকেল ক্যাটেল গ্রোথ। তো আমি আর একটা প্রোডাক্ট দেখি আজকে ভিডিওটা সব শেষ করে দিব, সেটা হচ্ছে যে মিরাকেল ফিশ গ্রোথ বা ফাস্টেস্ট ফিশ গ্রোথ। এটা কিন্তু মাছের জন্য। তো মিরাকেল যেটা ফাস্টেস্ট ফিশ গ্রোথ, এটার কি কাজ দেখেন, আমাদের কিন্তু এখন যারা আমরা মাছ চাষ করি, ফিড সেমভাবে কিন্তু বিভিন্ন প্রকার ফিড খায় কিন্তু ওই মাছগুলো কিন্তু হাইব্রিড করে ফেলছি। এবং পুকুরে বা জলঘরে বিশেষ করে যারা আমরা ইউরিয়া সার ব্যবহার করি, ইউরিয়া সার কিন্তু নাইট্রোজেন, যেটা কিন্তু মাছের জন্য প্রচুর আকারে ক্ষতি করে। তো আপনি যখন আমাদের লুমিনাসের মিরাকেল ফাস্টেস্ট গ্রোথ বা ফিশ গ্রোথ ব্যবহার করবেন, এটার কাজ কি? এটা কিন্তু পানি থেকে প্রাকৃতিকভাবে একটি খাবার তৈরি করবে এবং মাছগুলো যখন বজ্র পদার্থ ত্যাগ করে, ওই বজ্র পদার্থগুলোকে যখন আপনার পানির নিচে একেবারে চলে যায়, তখন কিন্তু এই ওষুধটা যাওয়ার ফলে ওখান থেকে একটা প্রাকৃতিক ফ্লাটোজেম খাদ্য তৈরি হবে, যেটা কিন্তু মাছ খাবে এবং প্রাকৃতিকভাবে বেড়ে উঠবে। অর্থাৎ আমাদের যে প্রোডাক্টগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের র্যাকে যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অর্গানিক এবং যেগুলো কিন্তু বিভিন্ন প্রকারের সকল সমস্যার সমাধান করে। তো এটাই ছিল আজকে ভিডিও।